আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা হচ্ছে বত্রিশ ইঞ্চি গুগল টিভি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। কারণ আজকে আমরা আলোচনা করব রিসেন্টলি লঞ্চ হওয়া সিঙ্গারের বত্রিশ ইঞ্চি Google voice control TV নিয়ে, জানাবো এর সকল কিছু, এতে কি কি থাকছে, কি কি পাচ্ছেন, এই টিভিটা বর্তমান সময় তাল মিলিয়ে চলার মতো নাকি এবং আপনার জন্য কিনা ঠিক হবে কিনা, সবকিছুই। তো আজকের এই ভিডিও জুড়ে থাকবো আপনাদের সাথে আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP tech room. যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুরোধ থাকলো চট করে সাবস্ক্রাইব করে রাখবেন। বক বক বেশি করে ফেললাম, চলুন আগে ভিডিও শুরু করি। প্রিয় দর্শক, আজকে সিঙ্গারের যে বত্রিশ ইঞ্চি গুগল টিভিটা নিয়ে আলোচনা করব, এর মডেল নাম্বারটা হচ্ছে S L E thirty two G D six one double zero T V. এটি একটি গুগল সিরিজের টিভি এবং এই টিভির যে ডিজাইন রয়েছে আসলেই মনোমুগ্ধ করা ডিজাইন, খুবই স্লিম এবং বেজেললেস টিভি। এই টিভির পিছনে যে বডিটা রয়েছে এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের এবং এর যে নিচের যে স্পিকারের ফ্রেমটা রয়েছে এটা হচ্ছে প্লাস্টিক। প্লাস্টিক এবং মেটাল মিলিয়ে তৈরি করা হয়েছে এই টিভির বডি। এবং নিচেই দেখতে পাচ্ছেন সুরমা কালার একটা বর্ডার রয়েছে, এই বর্ডারের মাঝেই রয়েছে সিঙ্গারের ব্র্যান্ডিং লোগো। এছাড়াও এই টিভিটার যে ডিসপ্লে, এটা কিন্তু একটা এইচডি প্যানেল। এখানে আপনি ডিসপ্লে রেজলিউশন পেয়ে যাবেন তেরোশো ছেষট্টি বাই সাতশো আটষট্টি, মানে হচ্ছে এইচডি। এখানে ফুল এইচডি দিলেও পারতো, বাট এটার পিকচার কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই, খুবই চমৎকার একটা পিকচার কোয়ালিটি। আমরা এই টিভির ভিতরে বিভিন্ন ধরনের ভিডিও প্লে করেছি, দেখতে পেরেছি কালারের কোনো ঘাটতি নেই, কিংবা দূর থেকে দেখলে কোনো সমস্যা হয় না। অবশ্য কাছ থেকে দেখলে একটু শার্পনেসের ঘাটতি দেখা যায়, তবে বাজেটের দিকে চিন্তা করলে ঠিকঠাক। এটি একটি Android eleven O S version operating system রয়েছে এই টিভিতে এবং এই টিভিতে আপনারা পেয়ে যাবেন one point five G B RAM এবং ষোলো জিবি স্টোরেজ। হ্যাঁ দর্শক, সিঙ্গার যে আগে বত্রিশ inch Android smart voice control T V ছিল, সেখানে কিন্তু আমরা ওয়ান জিবি র্যাম দেখেছিলাম এবং এইট জিবি র্যাম দেখেছিলাম, বাট এই বত্রিশ ইঞ্চি গুগল টিভিতে আমরা পাচ্ছি one point five G B RAM এবং ষোলো জিবি স্টোরেজ। পাশাপাশি কোয়াড কোর প্রসেসর রয়েছে, ডুয়াল ব্যান্ড ওয়াইফাই সিস্টেম রয়েছে, ডলবি অডিও সাউন্ড রয়েছে এবং টেন ওয়াটের দুটি স্পিকার রয়েছে। সেখানে খুব ভালোই সাউন্ড হচ্ছে, বাট কোনো বেজের দেখা পাচ্ছিলাম না। এটা একটা খুবই কষ্টকর বিষয়, বাট আপনি যদি একটা এক্সট্রা হোম থিয়েটার বা সাউন্ড বক্স ব্যবহার করেন তাহলে চালিয়ে নিতে পারবেন। এই টিভির সাথে আরও অনেক কিছুই রয়েছে, যেহেতু এটা গুগল টিভি, গুগল টিভিতে অনেক ফিচার্স থাকে তা আমরা সকলেই জানি। যারা হচ্ছে গুগল টিভি এবং অ্যান্ড্রয়েড টিভির ভিতরে পার্থক্য বোঝেন না তাদের জন্য কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেখা রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে সেই ভিডিওটাও দেখে আসতে পারেন। টিভিটার নিচেই রয়েছে এর টেবিল স্ট্যান্ড এবং এই স্ট্যান্ডগুলো হচ্ছে প্লাস্টিকের তৈরি, বাট এখানে মেটাল আশা করেছিলাম, কেন দেয়নি তা সিঙ্গার কোম্পানি বলতে পারবে। তবে এখানে আপনারা ফ্রি ওয়াল মাউন্টেন ফ্রি পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনারা টিভিটা ওয়ালে ফিট করতে পারবেন। টিভির সাথে রিমোট রয়েছে একটা, ভয়েস কন্ট্রোল, যা দেখতে খুবই প্রিমিয়াম এবং ছোটোখাটো। এর সাথে আপনার থান্ডার প্রোটেকশন পেয়ে যাবেন, একটা ইউভি, একটা এভি কেবল পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন একজোড়া ব্যাটারি, যা আপনাকে তিরিশ টাকা খরচের থেকে বাঁচাতে পারে। এছাড়াও তো ইউজার ম্যানুয়াল রয়েছে এবং অনেক কিছুই থাকছে। এই টিভিটার যে ইউআই সিস্টেম, এটা কিন্তু সম্পূর্ণ গুগলের। হ্যাঁ, ইউআই সিস্টেমটা হচ্ছে সম্পূর্ণ গুগলের, কারণ যেহেতু এটা গুগলের tv, গুগল টিভি। অ্যান্ড্রয়েড টিভির ইউআই থেকে গুগল টিভির ইউআইটা খুব চমৎকার হয়, কারণ এই যে অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাচ্ছেন, যখন আপনি একটা অ্যাপ্লিকেশন থেকে আরেকটা অ্যাপ্লিকেশনে মুভ করবেন, তখন দেখবেন যে ওই অ্যাপ্লিকেশনের কালার অনুযায়ী টিভির ব্যাকগ্রাউন্ডে কালার চেঞ্জ হবে। খুবই চমৎকার এই বিষয়টা আমার কাছে লেগেছে, প্রিমিয়াম লাগে দেখতে। যখন আমি একটা অ্যাপ্লিকেশন থেকে অন্য একটা অ্যাপ্লিকেশনে ট্রান্সফার হই, তখন কিন্তু কালারগুলো চেঞ্জ হয়, দেখতে খুবই প্রিমিয়াম লাগে। এবং গুগল টিভির এই যে সিস্টেমটা, এটা আসলেই মনোমুগ্ধকর। সেটিংয়ের ক্ষেত্রে গেলেও সেখানে আপনি আলাদা কিছু নোটিফিকেশন সিস্টেম পাবেন, যেখানে screen saver, ambient mode, Bluetooth এগুলো অলরেডি শোই করে। তারপরেও আপনি অল সেটিংয়ে গেলে কিন্তু এখানে সকল ধরনের সেটিংগুলো পাচ্ছেন। এই টিভিতে কিন্তু স্ক্রিন সার্ভারে আপনার নিজের ছবি ওয়ালপেপার হিসেবে সেট করতে পারবেন। পাশাপাশি আপনি আপনার মোবাইলের স্ক্রিন কাস্ট, স্ক্রিন শেয়ারগুলো করতে পারছেন। ক্রোমকাস্ট রয়েছে এই টিভিতে, ডলবি অডিও সাউন্ড রয়েছে, রয়েছে সার্টিফাইড নেটফ্লিক্স, রয়েছে প্রাইম ভিডিও, ইউটিউব, অসংখ্য অসংখ্য অ্যাপ। হ্যাঁ দর্শক, এখানে কিন্তু অফিসিয়াল গুগল প্লে স্টোর তো অবশ্যই থাকছে, যেহেতু এটা গুগলের টিভি এবং গুগল প্লে গেম। আমরা এই টিভিতে কিন্তু গেমসও প্লে করে দেখেছি, খুব স্মুথলিভাবে প্লে হয়, কোনো প্রকার লাইন ইস্যু নেই। তবে হাই হাই ডিফেন্সে যে গেমসগুলো আছে সেগুলো আপনি খেলতে পারবেন না। টিভির প্লে স্টোরে যেসব গেমগুলো রয়েছে সেগুলো আপনি খেলতে পারবেন। কিছু কিছু গেমস রিমোট দিয়ে খেলা যায়, বাট বেশিরভাগ ক্ষেত্রেই গেম পেড ইউজ করতে বলে। যদি আপনার কাছে গেম পেড থাকে বা আপনি কিনে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি সকল প্রকার গেমসগুলোই এই টিভিতে খেলতে পারবেন। পাশাপাশি এইচডিএমআই এর কেবলের মাধ্যমে আপনি কিন্তু চাইলে এটাকে পিসির সাথে কানেক্ট করেও এটা কম্পিউটার হিসেবে চালাতে পারেন। তবে এটা এইচডি প্যানেল হওয়ায় এতে শার্পনেসে একটু ঘাটতি রয়েছে। তো প্রিয় দর্শক, এই যে টিভিটা দেখতে পাচ্ছেন, এতে আমরা ফোর কে ভিডিও প্লে করেছিলাম। যদিও ফোর কে রেজলিউশন দেয় না, বাট খুব ক্লিয়ারলি থাকে, কালারগুলো খুব পাঞ্চে ছিল। হয়তো একটু সবুজ কালারটা একটু ব্রাইট দিয়ে দেয়, বাট দেখতে খুবই ভালো লাগে। এবং এই টিভিতে আমরা মুভি দেখেছি, বিভিন্ন ভিডিও দেখেছি, গেমস প্লে করেছি। আমার মনে হয় যে বাজেটের তুলনায় এই টিভিটা আসলেই একটা ভ্যালু ফর মানি প্রোডাক্ট হতে পারে আপনার জন্য। এবং এই সিঙ্গারের এই বত্রিশ ইঞ্চি গুগল টিভিটার সাথে কিন্তু আপনারা বিভিন্ন প্রোটেকশন পাচ্ছেন, যেমন হচ্ছে হিউমিডিটি প্রোটেকশন রয়েছে, থান্ডার প্রোটেকশন এক্সট্রা স্লট রয়েছে, ডাস্ট প্রোটেকশন এবং রয়েছে হাই ভোল্টেজ প্রোটেকশন। এই টিভিতে প্রয়োজনীয় সকল পোর্টস অ্যান্ড বাটন পেয়ে যাবেন, থাকছে সকল ধরনের পোর্টস অ্যান্ড বাটন। এই টিভিটার যে ওয়ারেন্টি রয়েছে তিন বছরের ওয়ারেন্টি রয়েছে এই টিভিটার, প্যানেল রয়ে প্যানেলের ওয়ারেন্টি, পার্টসের ওয়ারেন্টি এবং সার্ভিস, মানে তিন বছর আপনি প্যানেল, পার্টস এবং সার্ভিস একত্রিত ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আমার মনে হয় যে এই বাজেটে ওয়ারেন্টিটা সব দিকটা মিলিয়ে এই টিভিটা বাজারের তুলনায় অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় কেনা ঠিক হবে। কারণ আমি অনেক ব্র্যান্ডের টিভি দেখেছি যেখানে প্যানেল চার বছর দিচ্ছে, পার্টস দিচ্ছে এক বছর এবং ফ্রি সার্ভিস দিচ্ছে পাঁচ বছর, যেটা না দিলেও চলে। এই সেক্ষেত্রে সিঙ্গার কোম্পানি আপনাকে তিন বছর ওয়ারেন্টি দিচ্ছে সব কিছুই মিলিয়ে। আমি কিন্তু কোনো ব্র্যান্ডকে প্রমোট করছি না, আমি ভালো দিকটাই বললাম আর কি। এবং এই টিভিতে বিশেষ কিছু ফিচার্স রয়েছে গুগল টিভিতে, তার ভিতরে একটা হচ্ছে আপনি এখানে তিন মানে একের অধিক প্রোফাইল সেট করতে পারবেন। যেমন হচ্ছে আমরা যখন একটা টিভি কিনি, যেখানে আমরা ইউটিউব ভিডিও দেখি, সেখানে দেখা যাচ্ছে আপনি যখন কোনো মুভি, ছবি, গান টান দেখবেন, তখন কিন্তু ওই কোয়ালিটি অনুযায়ী আপনাকে আবার পরবর্তীতে রেকমেন্ড করবে কিংবা টিভির হোম পেজে ওই ভিডিওগুলো শো করবে, কিংবা ইউটিউবে ঢুকলে আপনার পছন্দকৃত ভিডিওর ক্যাটাগরি মিলিয়ে সেই সব ভিডিওগুলো শো করে। বাট আপনার ঘরে কিন্তু আপনার ছোট বাচ্চা রয়েছে কিংবা আরও ফ্যামিলি মেম্বার রয়েছে, তারা কিন্তু সেই ধরনের কন্টেন্ট বা সেই ধরনের ভিডিও দেখতে পছন্দ নাও করতে পারে। তাই এখানে আপনি চাইলে একটা অ্যাকাউন্টের পরবর্তীতে আপনি আরও অ্যাকাউন্ট যোগ করতে পারেন। ধরুন আপনার জন্য একটা, আপনার সন্তানের জন্য একটা, কিংবা আপনার বাবা মার জন্য একটা। যখন আপনি দেখছেন তখন আপনার অ্যাকাউন্ট আপনি লগ ইন করে দেখবেন, দেখা শেষ আপনি লগ আউট করে আপনার বাচ্চার জন্য একটা অ্যাকাউন্ট লগ ইন করে দিবেন, সেখানে আপনার বাচ্চার কার্টুন বাটন দেখবে। এছাড়াও এখানে কিন্তু কিডস মোড রয়েছে। আপনি যদি কিডস মোডসের একটা অ্যাকাউন্ট সেট করে দেন তাহলে বাচ্চাদের সামনে শুধু বাচ্চাদের কন্টেন্টগুলোই আসবে, অন্যথায় অন্যান্য কন্টেন্ট আসবে না। কারণ যেহেতু ইউটিউবে কিন্তু অনেক সময় অনেক ধরনের কন্টেন্ট রেকমেন্ডেড করে যেগুলো বাচ্চাদের জন্য ঠিকও না। তো আপনি চাইলে কিডস অ্যাকাউন্ট সেট করে দিতে পারেন, অথবা আপনি আপনার পরিবারের প্রত্যেকের জন্য আলাদা করে অ্যাকাউন্ট সেট করতে পারেন। এই বিষয়টা কিন্তু খুবই আমার কাছে ভালো লেগেছে, যেটা অ্যান্ড্রয়েড টিভিতে নেই। এবং এর পাশাপাশি গুগল টিভিতে অনেক ফিচার্স রয়েছে যেগুলো আসলে বলে শেষ করা যাবে না। টিভিকে রিফ্রেশ করার জন্য এখানে বিল্ট ইন অ্যাপস পেয়ে যাবেন, যে অ্যাপসের মাধ্যমে আপনারা টিভিকে রিফ্রেশ করতে পারবেন। টিভি ব্যবহারের সময় অনেক সময় টিভি স্লো হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এই অ্যাপসের মাধ্যমে কিন্তু টিভিটাকে রিফ্রেশ করতে পারবো এবং টিভিটাকে সুপার ফাস্ট করতে পারবো। একই সাথে এই অ্যাপস দিয়ে আপনারা আপনার নেটের স্পিডকেও চেক করতে পারবেন। আপনি যদি একটা ভ্যালু ফর মানি প্রোডাক্ট কিনতে চান বর্তমানে এই বাজেটে, তাহলে আপনার জন্য সিঙ্গারের এই টিভিটা হতে পারে বেস্ট চয়েস, মাত্র ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ দর্শক, বর্তমানে এই টিভিটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এই ছাব্বিশ হাজার টাকা কিন্তু আপনি এই টিভিটা নিতে পারেন, কারণ বিভিন্ন ফিচার্স দিয়ে সব দিক বিবেচনা করে দেখা যায় যে এই টিভিটা প্রাইসের তুলনায় ঠিকঠাক রয়েছে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি কোনো বিষয়ে ভুলে যাই কিংবা মিস্টেক হয়ে যায় সেটা জানাতে পারেন, অথবা অন্যান্য কিছু জানতে চাইলে আমাকে আমাদের ফেসবুক পেজটি ভিজিট করে আমাকে মেসেজ করতে পারেন। আর অবশ্যই যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।